মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ৮ বছরের শিশু aciya ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখের বিচার চাইলেন তার নিজ মা। বুধবার সরজমিনে গিয়ে দেখা যায়, ভাঙা বাড়ির পাশের খালি জায়গায় প্লাস্টিকের চটের ওপর বসে কাঁদছেন হিটু শেখের মা রোকেয়া বেগম। এদিকে জেলে গিয়ে হিটু শেখের সাথে দেখা করলেন মনোয়ার হোসেন ডিপজল। জেলে গিয়ে হিটু শেখের সাথে কি কথা বললেন ডিপজল, দেখলে অবাক হয়ে যাবেন। গত ৫ মার্চ রমজানের ছুটিতে বোনের বাড়িতে বেড়াতে গিয়ে শহরের নিজানন্দুয়ালি এলাকায় ৮ বছরের শিশু aciya ধর্ষিত হয়। সে শ্রীপুর উপজেলার সবদালপুর এলাকায় বাড়ির নিকটবর্তী একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের তৃতীয় শ্রেণীর ছাত্রী। ঘটনার পর তাকে প্রথমে মাগুরা ২৫০ শয্যা সদর হাসপাতালে আনা হয়। পরে অবস্থার অবনতি হওয়ায় ফরিদপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হয়। পরে পাঠানো হয় ঢাকায়। পরে ঢাকার সম্মিলিত সামরিক হাসপাতালে বৃহস্পতিবার দুপুরে সে মারা যায়। এ ঘটনায় হিটু শেখকে প্রধান করে মামলা করেছিলেন আছিয়ার মা আয়েশা আক্তার। শিশুটিকে ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি হিটু শেখ আদালতে ১৬৪ ধারায় দোষ স্বীকার করে জবানবন্দি দিয়েছেন। এছাড়া বাকি তিনজনকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। বর্তমানে হিটু শেখ জেলে বসে কারাবন্দী জীবন পার করছেন। এদিকে জেলে গিয়ে হিটু শেখের সাথে দেখা করলেন মনোয়ার হোসেন ডিপজল। এই খবরটি জানিয়েছেন ডিপজল নিজেই। হিটু শেখকে তিনি বলেন, আপনি একটা অমানুষ। আপনি শুধু শিশুটিকে ধর্ষণ ও হত্যার চেষ্টা করেননি, বরং গোটা সমাজকে ধ্বংস করে দিয়েছেন। আপনার ফাঁসি হওয়া উচিত। আমাদের দেশে আপনার মতো মানুষের বাঁচার কোনো অধিকার নেই। আপনি পশুর থেকেও খারাপ। মেয়েটির বয়স মাত্র ৮ বছর। এরকম জঘন্য কাজ আপনি কিভাবে করলেন? আপনাকে ৩ রাস্তার মোড়ে ঝুলিয়ে ফাঁসি দিয়ে দেশবাসীকে দেখানো উচিত, যাতে ভবিষ্যতে এরকম জঘন্য কাজ করার সাহস কেউ না পায়। ডিপজলের এই কথা শুনে চারিদিকে হইচই শুরু হয়ে যায়। সাধারণ মানুষরা বলছেন, ডিপজল যা বলছেন সঠিক বলেছেন। এই হিটু শেখকে ৩ রাস্তার মোড়ে ঝুলিয়ে ফাঁসি দেওয়া উচিত। তারা আরও বলেন, আমাদের দেশে কোনো ধর্ষণকারী বাঁচতে পারবে না। দর্শক, আপনার কি মনে হয় হিটু শেখকে জেলে গিয়ে ডিপজল যা বলেছেন সেটা ঠিক নাকি ভুল? কমেন্ট করে জানিয়ে দিন আমাদেরকে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে একটি লাইক দিন এবং শেয়ার করুন আপনার বন্ধুদের সাথে। আর আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল বাটনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।